হ্যালো গাইজ, मैं फिर से চলা এক ঝাঁকানাকা ভিডিও लेकर। তো আজকে আমরা চলে আসছি একটা মেলায়, কিন্তু কিসের মেলায় যাই হোক তোমাদের বলেই দিই, না বলে কি আর থাকতে পারি। আমরা আসছি আজকে চড়ক মেলায়, আর চড়ক মেলা আশা করি সবাই জানো, তাই জন্যে সেটা নিয়ে আর বেশি কিছু বললাম না। যাই হোক, তো তোমরা মেলাটা দেখতে দেখতেই আমি ঢুইয়া পড়ুম যে জায়গা চড়ক ঘুরাইতেছে। যাই হোক, আমি ভাবছিলাম চড়ক ঘুরানো হয়ে গেছে, কিন্তু মেলায় ঢুইয়া হাইরাই প্রথমেই দেখিয়া পড়লাম চড়ক ঘুরাইতেছে, মানে শরীর একেবারে জার দিয়ে উঠলো, মানে কি কমু, এমনিতেই ভয় লাগে, আর তার মধ্যে এই যে আমরা যে ঘুরাই মানে কি সাহস, ভয় লাগে। যাই হোক, অনেক তান্ত্রিক তান্ত্রিক ব্যাপার আছে, দেবের দেব মহাদেব আছে, আর কি ভয় লাগে কও। যাই হোক, দেবের দেবের আশীর্বাদে এই চড়ক চলতেছে। তো মা কালী আর হলো দেবের দেব মহাদেব দুইজনের আশীর্বাদে এই চড়কটা চলতেছে। কিছু কিছু মানুষের জন্য এই ঐতিহ্যটা এখন তৈরি রয়েছে, দেখে অনেক মানুষ খুশি পায়, কিন্তু একটা সময় আসবে এটা উঠে যাবো, কারণ হিন্দুরা সবাই ঘুমাই রয়েছে, কেউ এখন জাগে নাই, জাগলে পরেই বুঝে যাবো। তো যাই হোক, চড়ক টড়ক ঘুরা এলো, মেলা টেলা ঘুরতেছি। তো মেলায় এত লোক আছে, কি গরম গরমে ভালো লাগছে না। তো তোমরা মেলার দোকান টোকান দেখো, এবং তোমাকে দেখাইতেছি যে জায়গা মা কালী আছে ওই জায়গাতে মানে ওই পিঠের মধ্যে বিন্দাইতেছে বসি। তো তোমরা দোকান দেখতে থাও, ওই জায়গা নিয়ে যেতেছি। তো অবশেষে ওই জায়গায় চলে আসলাম, এই যে সামনে মা কালী দেখতে পাচ্ছ, ওই জায়গায় বন্দি বোটাই। তো জয় মা কালী। যদি ভিডিওটা তোমাকে ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। তো টাটা গাইস।